Allah নবী কয়, হ্যাঁ তোমরা মনে রাখবা, যে ব্যক্তি Allah র রাস্তায় শহীদ হয়, নিহত হয়, সেও শহীদ। Allah র রাস্তায় বের হইয়া রাস্তার মধ্যে যদি কেউ মারা যায়, Allah তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়। আমার কোন ইমানদার উম্মত যদি মহামারীতে ঈমান নিয়ে মারা যায়, Allah নবী বলেন আমার ওই উম্মতকেও Allah শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়। আমার কোন উম্মত যদি পেটের রোগে মারা যায়, Allah তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়। এই বুঝে আসছে? মহামারীতে মারা গেলে ইমানদার বুঝতে হবে মরণটা ভালো। ইমানদার পেট খারাপ অবস্থায় মারা গেলে বুঝতে হবে তার মরণটা ভালো। ইমানদার Allah র রাস্তায় মারা গেলে বুঝতে হবে তার মরণটা ভালো। Allah আমাদের সকলকে শাহাদাতের মর্যাদা দান করেন। আমার উম্মতের কোন ব্যক্তি যদি দেয়াল ধসে অথবা কোনো কিছু ধসে তার উপর পড়ে আর সে মারা যায়, Allah আমার এই উম্মতটাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়। পেটে বাচ্চা থাকা অবস্থায় যদি ওই মহিলাটা মারা যায় অথবা বাচ্চা প্রসব করার সময় যদি মারা যায়, Allah এই মহিলাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়। নবীজি বলেন, আমার কোন উম্মতের যদি বিষ ফোড়া হয়, সুবহানাল্লাহ, কি ফোড়া? বিষের জ্বালায় টিকতে পারতেছে না, এই বিষ ফোড়ার বিষের আঘাতে আমার উম্মত যদি মারা যায়, Allah নবী কয় আমার এই উম্মতকেও Allah শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়। আমার কোন উম্মত যদি আগুনে জ্বলে মারা যায়, আমার ওই উম্মতকেও Allah শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়। আবার ইচ্ছা করে আগুনে ঝাঁপ দেন না কিন্তু, হ্যাঁ, তাহলে আত্মহত্যা। সম্পদ রক্ষা করতে গিয়ে আমার উম্মত যদি নিহত হয়, ঘরের মধ্যে চোর ঢুকছে, এই চোরকে প্রতিহত করতে গিয়ে ছুরির আঘাতে যদি আমার উম্মত মারা যায়, Allah নবী কয় ফাহুয়া শহীদ, আমার ওই উম্মতকেও Allah শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়। আমার কোন উম্মত যদি পরিবার রক্ষা করতে গিয়ে মারা যায়, সন্তান রক্ষা করতে গিয়ে, বিবি রক্ষা করতে গিয়ে, ছেলে রক্ষা করতে গিয়ে যদি মারা যায়, Allah নবী কয় আমার ওই উম্মতকেও Allah শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়। Allah নবী কয় আমার ওই উম্মত islam রক্ষা করতে গিয়ে, দিন রক্ষা করতে গিয়ে যদি নিহত হয়, Allah তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়। নিজের প্রাণ বাঁচাইতে গেছেন, আপনার ঘরে অস্ত্রধারী দুই একজন ঢুকছে, প্রাণ বাঁচাইতে গেছেন আপনি, দস্তাদস্তি করার এক পর্যায়ে আপনি যদি মারা যান, Allah নবী কয় আমার এই উম্মতকেও Allah শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়। জুলুম প্রতিহত করতে গিয়ে যদি আমার কোনো উম্মত নিহত হয়, Allah তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়।